বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের সামনে একটি অসহায় মানুষের হৃদয় বিদারক গল্প তুলে ধরছি। উনার নাম মোহাম্মদ লাল মাবুদ। তিনি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার জয়কা ইউনিয়নের উত্তর কলাবাগ গ্রামের বাসিন্দা। মাত্র কয়েক মাস আগে ঝাউতলা বাজার যাওয়ার পথে একটি ভয়াবহ দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন। দুর্ঘটনার পর দীর্ঘ দুই মাস তিনি ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, কিন্তু দুঃখজনকভাবে টাকার অভাবে আজ তার চিকিৎসা বন্ধ হয়ে গেছে। এখন তিনি নিজের ঘরে অসহায়ভাবে শয্যাশায়ী, চোখে মুখে ভর করেছে কষ্ট আর নিরাশার ছাপ। প্রিয় ভাই ও বোনেরা, তিনি একেবারেই গরিব মানুষ। উন্নত চিকিৎসার জন্য তিনি আমাদের, আপনাদের সবাইয়ের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। হয়তো আপনার দেওয়া একটি ছোট্ট সহযোগিতাই তার জীবনের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে। হয়তো আপনার দানেই ফিরতে পারে তার হাসির আলো। তাই আসুন, যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দিই। ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন, যেন দয়ালু মানুষের কাছে পৌঁছে যায়। রোগীর বিকাশ পার্সোনাল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে অন্যের দুঃখে এগিয়ে আসার তৌফিক দান করুন। আমিন।